শিক্ষকদের বদলির বিষয়ে সভায় যেসব আলোচনা হয়েছে সেসব তথ্য আমি আপনাদের মাঝে উপস্থাপন করব, আপনারা সাথেই থাকুন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা টিকটক ও ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। শিক্ষকদের বদলি সভায় যে আলোচনা হলো সে আলোচনা আমি আপনাদের সঙ্গে করব বা তুলে ধরব, আপনারা সাথেই থাকুন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত এবং নন এমপিও শিক্ষকদের তথ্য সংগ্রহের সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সব শিক্ষককে বদলির আওতায় আনতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার আঠারো আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব রুটিন দায়িত্বে মোহাম্মদ মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক টু মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, বেসরকারি স্কুল কলেজে কর্মরত সব শিক্ষকের ডাটা সংগ্রহ করা হবে। মাউশির ইএমআইএস সেলের সব শিক্ষককে বদলির আওতায় আনার সক্ষমতা আছে কিনা সেটি যাচাই করতে এ উদ্যোগ নেওয়া হয়েছে। সভার একটি সূত্র জানিয়েছে, শিক্ষকদের সর্বজনীন বদলি নিয়ে আদালতের রুলের জবাব কীভাবে দেওয়া যায় সেটি নির্ধারণ করতে এ সভা ডাকা হয়েছিল। আদালতকে সব শিক্ষকের তথ্য সংগ্রহের বিষয়টি অবহিত করবে মন্ত্রণালয়। একই সঙ্গে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলি চলমান রাখার বিষয়টিও অব্যাহত অবহিত করা হয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সভায় উপস্থিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, NTRCA সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি আটকে গেলে বদলি বেসরকারি শিক্ষকদের বদলি আর আগের মতো হবে না বা আলোর মুখ দেখাবে না। এই বিষয়টি আদালতকে অবহিত করা হবে। NTRCA সুপারিশপ্রাপ্তদের বদলি একটা পাইলটিং প্রজেক্ট। তিনি আরও বলেন, এটি সফল হলে পর্যায়ক্রমে সবাইকে বদলির আওতায় নিয়ে আসা হবে। তবে অনেকেই বিষয়টি বুঝতে পারছেন না। আমরা আদালতকে আমাদের মতো করে জবাব দেব। চেষ্টা থাকবে যেন NTRCA সুপারিশপ্রাপ্তদের বদলি যথাসময়ে শুরু করা যায়। তাই আশা করা যায় যে শিক্ষকদের বদলি সম্ভব এবং এটি পর্যায়ক্রমে তা আলোচনা হয়ে বদলি সম্ভব এবং শুরু হবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।